সুপ্রভাত, জয় জগন্নাথ। উল্টো রথ সোজা রথ দুটোই চলে গেছে, কিন্তু তাও রথের উৎসবকে কেন্দ্র করে যে মেলা বসে সেটি রয়ে গেছে। যেমন বেলঘরিয়াতে রথতলাতে আসলে আপনি এখনও মেলা দেখতে পারবেন। কলকাতাতেও ইস্কনের মাঠে মেলা রয়েছে, শ্রীরামপুরেও মাহেশের মন্দিরের আশেপাশের মেলা এখনও রয়েছে। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তাই উৎসব মানেই আশেপাশে ছোট্ট মেলা বসে যাওয়া। এইরকমই একটি মেলায় আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের উত্তর চব্বিশ পরগনার একদম শেষ প্রান্তে অবস্থিত কল্যাণীর রথতলায়। কাঁচরাপাড়া স্টেশন থেকে নেবে আপনি অটো করে চলে আসতেই পারেন এই রথতলাতে। এছাড়া আপনি কল্যাণীতে নেবেও অটো বা টোটো করে এই রথতলাতে চলে আসতে পারেন। ঠিক কাঁচরাপাড়া এবং কল্যাণীর মিডিলে অবস্থিত হওয়ায় আপনি দুদিক থেকেই এখানে আসতে পারবেন। আর যদি এইটি ফাইভ রুটের বাস ফলো করেন তাহলে খুব সহজেও এখানে চলে আসতে পারবেন। নিজস্ব যানবাহন করেও কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে সোজা চলে আসুন এই কল্যাণীর রথতলায়। আপনি যদি ফেরি পার করে গঙ্গার ওপার থেকেও এখানে চলে আসতে পারেন। এছাড়াও ঈশ্বরগুপ্ত সেতু দিয়ে আপনি পার হয়ে ত্রিবেণীর থেকে চলে আসতে পারবেন কল্যাণীতে। ঠিক ব্রিজের নিচেই এই রথতলা স্টপেজটা, তাই গঙ্গার ওপার থেকেও খুব সহজে এখানে চলে আসতে পারবেন। শিয়ালদা মেন লাইনের ব্যারাকপুর নৈহাটি লোকাল বাদে সমস্ত ট্রেনই কল্যাণী এবং কাঁচরাপাড়া স্টেশনে থামে, আপনি খুব সহজেই চলে আসতে পারবেন। আর টোটো বা অটো বুক করে নিলে সমস্তটাই আপনাকে ঘুরিয়ে দেখাবে। আর নিজস্ব যানবাহনে যদি আসেন তাহলে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে সোজা চলে আসুন কল্যাণীতে, আর একে একে এই সমস্ত জায়গা ঘুরে নিন, ভালোই লাগবে। এখন একটু বৃষ্টিটা কমেছে বলে আপনারা সহজেই ঘুরে নিতে পারবেন। চলুন ঘুরিয়ে দেখাই কল্যাণীর রথতলায় যে মেলা বসেছে শ্রীকৃষ্ণ মন্দিরকে কেন্দ্র করে সেখানে। আমার চ্যানেলে এই মন্দিরের একটি পুরনো ভিডিও রয়েছে, সেটিও দেখে নিতে পারেন, ভালো লাগবে। তবে আজকে যেহেতু মেলায় নিয়ে যাব, চলুন। নৈহাটি স্টেশন পার হলেই আপনি বুঝতে পারবেন দুদিকে সবুজে ঢাকা এবং চোখে পড়বে অনেক জলাশয়, প্রাণ ভরে অক্সিজেন নিতে পারবেন এখানে। তাই ঘুরে দেখুন এই সকল অঞ্চল। শিয়ালদা থেকে আপনি লোকাল ট্রেনে মাত্র এক ঘন্টার মধ্যেই কল্যাণী বা কাঁচরাপাড়ায় চলে আসতে পারবেন খুব সহজেই। এছাড়াও আপনি যদি নিজস্ব যানবাহনও আসেন আপনার এক ঘন্টার মতোই লাগবে। আর কাঁচরাপাড়া শহরে রয়েছে রেলের প্রায় দেড়শো বছরের পুরনো ওয়ার্কশপ, যেটি এখনও সগৌরবের সাথে চলছে এবং রেলের সম্পদকে সারা ভারতে ছড়িয়ে দিচ্ছে।
গোটা কল্যাণী শহর এবং কাঁচরাপাড়া শহর সবুজে মোড়া, তাও কিছু কিছু জায়গায় আপনি নিত্য নতুন দোকানপাট দেখতে পারবেন। দুটো সাইড দুই রকম, কোনো দিকে আছে সবুজের সমারোহ আর কোনো দিকে রয়েছে বিশাল বিশাল দোকান এবং শপিং মল। ঘুরে বেশ ভালোই লাগবে। চলুন চলে আসি কল্যাণীর রথতলায়। রথতলার এই কৃষ্ণ মন্দির কিছুদিন আগেই সুন্দরভাবে রং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন এর অপূর্ব সুন্দর গঠনশৈলী। এর আগে দর্শনার্থীরা এখানে এসে মন্দিরের গায়ে অনেক কিছু লিখে যেতেন, যার ফলে মন্দিরটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু বর্তমানে এটি সুন্দরভাবে রং করা হয়েছে। আমাদের উচিত এই সকল মন্দিরকে সংরক্ষণ করে রাখা, এই স্মৃতিসৌধগুলোকে আরও সুন্দর করে রক্ষণাবেক্ষণ করলে এরা আমাদের ঐতিহ্যকে বহন করে নিয়ে যাবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই সমস্ত মন্দিরগুলো সম্পর্কে জানতে পারবে। তাই আসুন এই সকল মন্দিরকে আমরা সংরক্ষণ করে রাখি। মেলা মানেই প্রচুর লোকের আনাগোনা আর খাবার দাবার, দেখতেই পাচ্ছেন প্রচুর খাবার দাবারের দোকান রয়েছে। আর এই মাঠে যে দুর্গাপুজো হয় সেটিও খুব বিখ্যাত, বড় বড় প্যান্ডেল এখানে হয়ে থাকে। গত বছর বৃন্দাবনের মন্দির এখানে হয়েছিল। প্রত্যেকবারই কল্যাণী আইটিআইয়ের পর এই কল্যাণীর রথতলার পুজো দেখতেও দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসেন। এবছরও নিশ্চয়ই এদের থিম খুবই ভালো হবে। চলুন আগে মূল মন্দিরে প্রবেশ করি। আমি দিনের বেলার ছবিও কিছু আপনাদের আজকে দেখিয়ে দেবো, আপনারা হয়তো এসছেন বা আমার চ্যানেলে এর ভিডিও আগেও দেখেছেন। আজকে এখানে লোকে লোকারণ্য, তবু আমি দেখানোর চেষ্টা করব। আর এই মন্দির থেকেই আরও কিছুটা এগিয়ে আসলে কাঁচরাপাড়ার দিকে আপনি ফুচকা গ্রামেও চলে আসতে পারবেন, রানী রাসমণির ঘাটে যে মন্দির আছে সেখানেও যেতে পারবেন। আরও এগিয়ে গেলে আপনি সাধক রামপ্রসাদের ভিটেতেও ঘুরে আসতে পারেন। বেশ সুন্দর জায়গা, হাতে সময় থাকলে আপনি দুপুর বা বিকেলেই এখানে চলে আসুন, ঘুরে ঘুরে দেখুন, প্রত্যেকটা জায়গাই ভালো লাগবে। রামপ্রসাদের ভিটে, সিদ্ধেশ্বরী কালী মন্দির, রাসমণি ঘাট, ফুচকা গ্রাম আর এই কল্যাণীর রথতলায় গোপালজিউর মন্দির। চলুন ঘুরে দেখি সমস্তটাই।
এই হচ্ছে রথের মন্দির, আর এই পুরো প্রাঙ্গণটা, এতে মেলাও বসেছে।
লোক আছে। কৃষ্ণজির মন্দির। সুন্দর কারুকার্য খচিত। জয় শ্রীকৃষ্ণ জয় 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 শ্রীকৃষ্ণ জয় কৃষ্ণ।
আর আজকে আমার চ্যানেলে এই মন্দিরের এবং এই মেলার ছোট্ট ভিডিও দেখে আশা করি আপনারা সন্তুষ্ট হয়েছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনারাও যদি সময় সুযোগ পান অবশ্যই ঘুরে যান।
চারিদিকে
নিজস্ব যানবাহনেও আসতে পারেন, শিয়ালদা মেন লাইনের কল্যাণী লোকাল ধরেও চলে আসুন সোজাসুজি।
একদম
শ্রী শিবানন্দ সুতার মন্দির কমিটির ব্যবস্থাপনায় নদিনব্যাপী রথযাত্রা উৎসব চলছে, আজকে তার তৃতীয় দিন। কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা টোটো নিয়ে মেলার মধ্যে প্রবেশ করবেন না।
রথ হচ্ছে এই দিকটা।
দু চাকা বাইক নিয়ে যারা প্রবেশ করছেন তাদের অনুরোধ করছি, আপনারা দু চাকা বাইক নিয়ে মেলায় প্রবেশ করবেন না। নির্দিষ্ট জায়গায় আপনার গাড়ি।
কল্যাণীর রথতলায় এই গোপালজিউর মন্দির ঘোরা হয়ে গেলে আপনি খুব সহজেই পাশের যে ঈশ্বরগুপ্ত সেতু রয়েছে সেটি পার করলেই গঙ্গার ওপারে হুগলি জেলার হংসেশ্বরী মন্দিরেও চলে আসতে পারেন। খুব সুন্দর এই হংসেশ্বরী মন্দির।
এর অপূর্ব সুন্দর গঠনশৈলী আপনাকে মুগ্ধ করবে। আমি আর চ্যানেলে এই হংসেশ্বরী মন্দিরেরও একটি সুন্দর ভিডিও আছে, সেটিও দেখতে পারেন। অনেক ব্যাপার জানতেও পারবেন মন্দিরের সম্পর্কে। তাই আপনি যদি কল্যাণী আসেন অবশ্যই ঈশ্বরগুপ্ত সেতু পার করে হংসেশ্বরী মন্দির ঘুরে আসতে পারেন। ব্যান্ডেল ও ত্রিবেণী অঞ্চলেও অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে, তা নিয়েও আমার ভিডিও রয়েছে। ঘুরে দেখতে পারেন রাসমণি ঘাট, ফুচকা গ্রাম এবং গঙ্গার পাড়ে অবস্থিত আরও ছোটোখাটো অনেক মন্দির। মাঝের চরও ঘুরে নিতে পারেন, বেশ ভালোই লাগবে যদি আপনি বোটিং। আপনি চাইলে মাঝিদের সাথে কথা বলে মাঝ গঙ্গা অবধি নৌকায় বসে ঘুরে আসতে পারেন, বেশ ভালোই লাগবে। কুম্ভ মেলার সময় কল্যাণীর মাঝের চরেও কুম্ভ মেলার আয়োজন করা হয়ে থাকে। ত্রিবেণীতেও যেমন সঙ্গমে কুম্ভ মেলা হয়, কল্যাণীতেও মাঝের চরে কুম্ভ মেলা হয়ে থাকে। আর দুর্গাপুজোর সময় কল্যাণী আইটিআইয়ের পুজো তো সকলের কাছে সেরা, সারা বাংলার মানুষ সেখানে দেখতে আসেন। এবছরেরও বিশেষ থিম রয়েছে, আপনাদের পরে দেখাবো। সুতরাং কল্যাণী শহর আসলে অতি অবশ্যই এই সকল স্থানগুলো ঘুরে দেখবেন, ভালোই লাগবে, সময় কাটবে। ফুচকা গ্রামে ফুচকাও খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। দোল উৎসবের সময় প্রায় এক মাস জুড়ে এই কল্যাণীর সতী মায়ের মন্দিরের আশেপাশে মেলা বসে থাকে, তখন আমি এসেছিলাম, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন এবং আপনারাও ঘুরে নিতে পারেন সতী মায়ের এই মন্দির, খুব ভালোই লাগবে। আশা করি আমার চ্যানেলে এই রথতলার কৃষ্ণ মন্দির দেখে সকলের ভালো লেগেছে। আসুন কল্যাণী শহর ঘুরে দেখুন। কল্যাণী শহরে কল্যাণেশ্বরী মন্দিরও রয়েছে, সেটিও ঘুরে দেখতে পারেন। কল্যাণী স্টেডিয়াম, এছাড়াও যেখানে কল্যাণী আইটিআইয়ের পুজোটি হয় সেখানেও খুব সুন্দর মেলা বসে, বিভিন্ন সময় ঘুরে দেখতে পারেন। সতী মায়ের মন্দিরও রয়েছে, ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে সতী মায়ের মন্দিরেরও ভিডিও আছে, দেখতে পারেন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কল্যাণী আসলে অতি অবশ্যই গুগল ম্যাপ ফলো করে এই সকল স্থান ঘুরে দেখবেন।